নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আমার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওর শুরুতেই অন্যান্য দিনের মতন আজকেও আমার আপনাদের প্রতি আবেদন থাকবে, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। গতকাল কলকাতা হাইকোর্টে এই SSC মামলার যে শুনানি ছিল জাস্টিস সৌমেন সেন এবং স্মিতা দাসের ডিভিশন বেঞ্চে, সেই শুনানির রায় তারা ঘোষণা করেছেন। এবং এই মামলাটি যেটি চলছিল আমরা সকলেই জানি, সুপ্রিম কোর্টের আদেশের পরে আমাদের রাজ্যে 25,753 জন শিক্ষক শিক্ষিকার যে চাকরি চলে গেছিল এবং তার পরবর্তী সময়ে কোর্ট নির্ধারিত করে দিয়েছিল কারা বসতে পারবেন পরীক্ষায়, কারা পরীক্ষায় বসতে পারবেন না, কবে মধ্যে পরীক্ষা নিতে হবে, কবের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে ইত্যাদি এবং ইত্যাদি। সেই আদেশের সাপেক্ষেই SSC, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, রাজ্য সরকার তারা নতুন পরীক্ষার বিধি ঘোষণা করেছিলেন এবং সেই বিধিকে চ্যালেঞ্জ করা হয়েছিল প্রথমে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে, পরবর্তী সময় সেখান থেকে ডিভিশন বেঞ্চে যায়। এর অনেকগুলো বিভিন্ন ভাগ রয়েছে। ভাগগুলো যদি দেখতে যাই, বলতে যাই, তাহলে যেমন একটা যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য আলাদা আলাদা রায় দিয়েছিলেন সুপ্রিম কোর্ট। রায়ে একটি জায়গায় নির্দিষ্ট করে বলেই দিয়েছিলেন যে যারা অবৈধ প্রমাণিত তারা এই পরীক্ষায় বসতেই পারবেন না, এমনকি তাদের বেতন ফেরত নিতে হবে এই যাবৎকাল তারা যা বেতন পেয়েছেন। আর যারা চিহ্নিত অবৈধ নন তারা এই পরীক্ষায়, নতুন যে পরীক্ষা হবে সেই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তারা ডিসেম্বর মাস পর্যন্ত, অর্থাৎ এই শিক্ষাবর্ষ পর্যন্ত রাজ্য সরকার এবং পর্ষদের অনুরোধ সাপেক্ষে তাদের পঠন পাঠনের সুবিধে দেওয়া হয়েছে, কিন্তু এই ব্যতীত তারা অন্য কোনো সুবিধা পাবেন না। এবং যাদের বয়স উত্তীর্ণ হয়ে গেছে তাদের জন্য বয়সের একটা সময়সীমার ছাড় দেওয়ার কথা বলা হয়েছে। রাজ্য সরকার সেই আদেশকে সামনে রেখেই বিজ্ঞপ্তি জারি করলেন এবং আমরা দেখলাম 2016 সালে যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল, যে পরীক্ষা হয়েছিল, সেই যে বিধি নিয়মের ভিত্তিতে পরীক্ষা হয়েছিল তার থেকে সম্পূর্ণ জিনিসটা তারা পাল্টে দিলেন নিয়মবিধি। এমনকি যে সংখ্যক আসন তার থেকে অনেক অনেক বেশি নতুন আসন এর সঙ্গে যুক্ত করে পরীক্ষার্থী সংখ্যা যাতে আরও বাড়ে সেই বন্দোবস্ত করলেন আসন বাড়িয়ে। এই সমস্ত বিষয়গুলোকে নিয়েই ডিভিশন বেঞ্চে কিন্তু মামলা চলছে। এখন যেই ডিভিশন বেঞ্চ এই গত 3-4 দিন আগে এই অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবে কি পারবে না সেই মামলায় রায় দিয়েছেন যে অযোগ্যদের কোনো রকমভাবেই এই পরীক্ষায় বসতে দেওয়া যাবে না, তারা বসতে পারবে না, রাজ্য সরকার তার দায় আছে স্বচ্ছভাবে এই পরীক্ষা পদ্ধতি পরিচালনা করার জন্য। সেই বিচারকরাই পরবর্তী ক্ষেত্রে আমরা যেটা দেখলাম কালকে যে রায়টা দিলেন, সেখানে সম্পূর্ণভাবে কিন্তু রায়টা একেবারে উল্টো দিকে চলে গেল এবং তারা SSC র এই বিজ্ঞপ্তির ওপর কোনো হস্তক্ষেপই করলেন না। তারা 9টা পর্যবেক্ষণ তুলে দিয়েছেন তাদের এই রায়ের প্রেক্ষিতে, যে কারণগুলোর জন্য তারা এই আবেদনগুলো খারিজ করেছেন। তার প্রথম কারণে আদালত যেটা বলেছেন সেটা হচ্ছে মামলাকারীরা সকলেই অপেক্ষমান প্রার্থীর তালিকায় রয়েছেন, অর্থাৎ ওয়েটিং লিস্টে রয়েছেন, তারা কেউ নিয়োগপত্র পাননি। ফলে 2025 সালের এই নিয়োগ প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করার তাদের আদৌ কোনো এখতিয়ারই নাকি নেই। সুপ্রিম কোর্টের রায় নতুন নিয়োগ প্রক্রিয়াতে প্রতিবন্ধী এবং অযোগ্য বা দাগি হিসেবে চিহ্নিত নন এমন ব্যক্তিদের বয়সের ছাড় দেওয়ার কথা বলা হয়েছিল। তাছাড়া অন্য কেউ এই সুবিধে পাবে সেটা বলা হয়নি। মামলাকারীদের এই দুই তালিকায় ফেলা যায় না, যেহেতু তারা অযোগ্যও নয় এবং প্রতিবন্ধীও নন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যারা অপেক্ষমান প্রার্থী বা যারা অসফল প্রার্থী, যারা চাকরিটা পাননি, তারা তো এই কথা বলতেই পারেন যে আমরা তো চাকরির সুযোগই পাইনি, তাহলে পরে আমরা ওই তালিকায় আসবো কি করে? এর পাশাপাশি যেটা বলেছেন বিচারকরা, 2024 সালের 22শে এপ্রিল হাইকোর্টের রায় কিংবা 2025 সালের 3রা এপ্রিল যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছেন, সেখানে কোথাও বলা নেই যে ভবিষ্যতে শূন্যপদের সংখ্যা বৃদ্ধি করা যাবে না। আবার নিয়োগের জন্য রাজ্য বা কমিশন নতুন নিয়ম বা বিধি বানাতে পারবে না। আচ্ছা, যদি এটা 2016 সালের যে নিয়োগ প্রক্রিয়ার পরীক্ষা হয়েছে সেই প্রক্রিয়ায় অনিয়ম বেনিয়ম হয়েছে, সেই জন্য এই সমস্ত চাকরি বাতিল হয়ে থাকে, তাহলে এখন যে পরীক্ষাটা নিতে সুপ্রিম কোর্ট বলছেন এটা তো এই বাতিল হওয়া পরীক্ষার পরিপ্রেক্ষিতেই। তাহলে তারা একথা কি করে বলেন যে সুপ্রিম কোর্ট একথা বলেনি যে এই যে চাকরির প্রক্রিয়া হবে তাতে শূন্য পদের সংখ্যা বাড়ানো যাবে না। এর সাথে সাথে তারা চতুর্থ পয়েন্ট যেটা বলেছেন সেটা হচ্ছে ন্যূনতম নিয়োগ প্রক্রিয়াতে ন্যূনতম 50% নম্বর এখন নির্দিষ্ট করা হয়েছে, যা আগে ছিল 45%। এটি সরকারের নীতিগত সিদ্ধান্ত, এতে আদালত হস্তক্ষেপ করতে পারে না, হস্তক্ষেপ করবে না। এই ধরনের নীতিগত সিদ্ধান্তে আদালত তখনই হস্তক্ষেপ করতে পারে যদি তাতে স্বেচ্ছাচারিতা, পক্ষপাত বা অসাংবিধানিকতার অভিযোগ ওঠে। এখন প্রশ্ন হলো, আগে যে শিক্ষক শিক্ষিকা পরীক্ষায় বসেছিলেন 45% নম্বর পাওয়ার পরে এখন 50% যদি সেই মানটা হয়ে যায় তাহলে সে পরীক্ষায় বসতে পারবেন না, তাহলে তো সে বঞ্চিত হলো। বিচারকরা কিভাবে এই কথা বললেন, সত্যি এর চিন্তাভাবনা করতে গেলে আশ্চর্য হয়ে পড়তে হয়। এরপরে তারা বলছেন, যখন কোনো বিশেষজ্ঞ সংস্থা শিক্ষক নিয়োগের যোগ্যতা নির্ধারণ করে তখন আদালত তার উপরে নিজস্ব সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারে না। ভালো ও দক্ষ শিক্ষক নিয়োগের মাধ্যমে শিক্ষার মান উন্নয়নই সবচেয়ে গুরুত্বপূর্ণ। বেশি সংখ্যক প্রার্থীর অংশগ্রহণ ও দক্ষতার ভিত্তিতে তাদের নির্বাচন হওয়া কাম্য। সময়ের সঙ্গে শূন্যপদ বৃদ্ধি পাবে, এটাই স্বাভাবিক। তা শূন্যপদ যদি বৃদ্ধি পায় তাহলে সেটা আলাদা পরীক্ষা হোক, কিন্তু একই সঙ্গে যারা 2016 সালের পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিলেন তাতে যোগ্য প্রার্থী অনেক রয়েছে, যারা এই অযোগ্য অবৈধভাবে যারা চাকরি পেয়েছেন তাদের সুযোগ করে দেওয়ার কারণে বঞ্চিত হয়েছেন। এখন যদি নতুন করে আরও শূন্যপদ বাড়ানো হয়, একই সঙ্গে পরীক্ষা হয় বাড়িয়ে, তাহলে পরে এখন যারা সবেমাত্র পাশ করে বেরিয়েছেন তারাও এই পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তাহলে তো জিনিসটা আর 2016-র পরিপ্রেক্ষিতে হলো না। ঠিক একই রকমভাবে অভিজ্ঞতার ভিত্তিতে 10 নম্বর দেওয়াকেও কোর্ট জাস্টিফাই করেছে। চিন্তা করুন, বিচারপতিরা কি মনোভাব নিয়ে এটা চিন্তা করলেন, যেখানে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে যারা এখন চিহ্নিত অবৈধ নন তারা এই পরীক্ষায় বসতে পারবেন, কিন্তু তাদেরকে অতিরিক্ত কোনো সুযোগ সুবিধা দেওয়া হবে না। তাহলে এই নতুন বিধিতে রাজ্য সরকার SSC যে 10 নম্বর অভিজ্ঞতার ভিত্তিতে দেওয়ার কথা বলেছেন, সেক্ষেত্রে তো তাদেরকে নতুন করে আরও কিছু সুযোগ সুবিধা দেওয়া হলো। সেটাকে কি করে সুপ্রিম কোর্ট এরকম রায় দেওয়ার পরেও ডিভিশন বেঞ্চ এরকম রায় দিল, এটা দুর্ভাগ্যজনক। অভিজ্ঞতার ভিত্তিতে 10 নম্বর করে দেওয়া হয় যাতে অভিজ্ঞ শিক্ষকরা সুযোগ পান। তার মানে একটা পরীক্ষা যেখানে যারা ইতিমধ্যেই শিক্ষকতা করেছেন, সেটা বেসরকারি হতে পারে, সরকারি হতে পারে, ইত্যাদি যে কোনো জায়গায় হতে পারে, তারাও পরীক্ষায় অংশগ্রহণ করবেন। আর সদ্য পাশ করা বা যারা চাকরির সুযোগ পাননি তারাও অংশগ্রহণ করবেন। তাহলে পরে এটা তো নির্ধারিত, যারা অভিজ্ঞ, যারা ইতিমধ্যেই কোথাও না কোথাও শিক্ষকতা করেছেন, তারা অভিজ্ঞতার ভিত্তিতে তো 10 নম্বর পাবেনই। ফলে এটা কি পরীক্ষা নেওয়ার সঠিক নিয়ম হতে পারে? সেই সঙ্গে আরও তারা বলেছেন, সরকার চাইলে শিক্ষকদের অভিজ্ঞতাকে গুরুত্ব দিতে পারে। 2025 সালের নিয়োগের উদ্দেশ্যে যোগ্যতম প্রার্থী নির্বাচন করা সংবিধানের 21 ধারা অনুযায়ী শিশুরা উন্নত মানসম্পন্ন শিক্ষা পাওয়ার অধিকারী, তা শুধুমাত্র দক্ষ ও অভিজ্ঞ শিক্ষকই দিতে পারেন। ফলে নিয়োগ নীতি পরিবর্তন অযৌক্তিক নয়। সত্যি কথা বলতে কি, দুর্ভাগ্যজনক এই রায় ডিভিশন বেঞ্চের, হাইকোর্টের ডিভিশন বেঞ্চের এই রায়। এর পরবর্তী সময় তারা বলছেন, আবেদনকারীরা কেউ 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় নির্বাচিত হননি, কোনো স্কুলে শিক্ষকতা করেন না, ফলে তারা বয়সে ছাড় বা অন্য কোনো সুযোগ সুবিধার দাবিদার হতে পারে না। আরে, যে পরীক্ষার্থী দুর্নীতির ফলে, সরকারের দুর্নীতির ফলে চাকরি পাননি, তার বয়সসীমা পার হয়ে গেলে দায়িত্বটা কি তার? কাদের জন্য তিনি পাননি? আর যেখানে সুপ্রিম কোর্ট নির্দিষ্ট করে বলে দিয়েছে যে অবৈধভাবে যারা চাকরি পেয়েছেন তারা বাদ দিয়ে যারা যারা এই পরীক্ষায় 2016 সালে অংশগ্রহণ করেছিল এবং অবৈধ চিহ্নিত না এরম প্রার্থীরা যদি পরীক্ষায় বসে, তাদের যদি বয়স উত্তীর্ণ হয়ে গিয়ে থাকে তারা রিল্যাক্সেশন পাবে, বয়সে ছাড় পাবে। ফলে তারা কি করে এই কথা বলছে সত্যিই মাথায় ঢুকছে না। কোনো নীতি কতটা উপযুক্ত বা কার্যকর তা বিচার করা আদালতের কাজ নয়, যদি না সেই নীতি অসাংবিধানিক বা আইনের পরিপন্থী হয়। সরকার কতজনকে নিয়োগ করবে তা সরকারের সিদ্ধান্ত। প্যানেলে নাম থাকলেই নিয়োগের অধিকার পাওয়া যায় না। মামলাকারীরা শুধু পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন মাত্র। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী বিশেষ সুবিধা প্রাপ্ত শ্রেণীতে তারা পড়েন না। বুঝুন ঠেলা। এখন নির্দিষ্ট করে এই রায় এসছে, স্বাভাবিকভাবেই অন্যান্য সকলের মতন আমারও এই রায়কে মানতে অসুবিধা হচ্ছে। স্বাভাবিকভাবেই যারা এই মামলা করেছিলেন, বঞ্চিত চাকরি প্রার্থীরা, তারা নিশ্চিতভাবেই এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাবেন। তবে একটা জিনিস পরিষ্কার, প্রাথমিকভাবে রাজ্য সরকারের উদ্দেশ্য পূরণ হলেও তারা কিন্তু তাদের উদ্দেশ্যে সফল হবে না। কারণ 26,000 চাকরি বাতিলের পরে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী 30শে মে যে নিয়োগ প্রক্রিয়া করার জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল SSC, সেই পরীক্ষা পদ্ধতিতে বেশ কিছু বদল আনা হয়েছে। যেমন একাডেমিক নাম্বারের ক্ষেত্রে বদল আনা হয়েছে। আগে একাডেমিক নাম্বারের জন্য যে কোনো পরীক্ষার্থী 35 নাম্বার পেতেন, এখন তারা 10 নাম্বার করে দিয়েছেন। আগে তাদের পরীক্ষায় বসতে হতো, সেই পরীক্ষাটা ছিল 55 নম্বরের, এখন সেটা করে দিয়েছেন 60 নম্বরের। আবার এই যে 25 নাম্বার কমালেন একাডেমিক কোয়ালিফিকেশানের থেকে, সেই 25 নাম্বারের মধ্যে এই এক্সপিরিয়েন্সের জন্য 10 নাম্বার এবং লেকচার ডেমনস্ট্রেশন বলে একটা নতুন আইটেম ঢুকিয়েছেন সেখানে 10 নাম্বার। অর্থাৎ তার সরকারের নির্দিষ্ট লক্ষ্যই হচ্ছে যেন তেন প্রকারেণ দুর্নীতি করা, অযোগ্য, অবৈধভাবে ঘুষ দিয়ে চাকরি পাওয়া শিক্ষক শিক্ষিকাদের যে কোনোভাবেই আবার পুনর্বহাল করা। সেই উদ্দেশ্যেই এই বিধি প্রকাশ পেয়েছে। অবশ্যই আমাদের নজর থাকবে আগামীতে এই রায়কে চ্যালেঞ্জ করে বঞ্চিত চাকরি প্রার্থীরা সুপ্রিম কোর্টে যান কিনা এবং গেলে সেখানে রাজ্য সরকারের SSC এবং মধ্যশিক্ষা পর্ষদের কী ভূমিকা হয় এবং সুপ্রিম কোর্ট থেকে এই মামলায় কী রায় বেরিয়ে আসে। অবশ্যই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।